আঠাশ ফেব্রুয়ারি থেকে চার শূন্য দিন শনির কৃপা, মালামাল তিন রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কলিযুগের ন্যায়দাতা বলা হয়েছে। কর্মের ভিত্তিতে ফল দেন। লোকবিশ্বাস, শনিদেবের আশীর্বাদ পেলে গরিব রাজা হয়ে যায়। আবার শনির রোষে পড়লে হারাতে হয় সর্বস্ব। দরিদ্র হতে বেশি সময় লাগে না। ধীর গতিতে চলমান শনি সময় সময় নিজের গতি পরিবর্তন করে। চলতি বছর শনি কুম্ভ রাশিতে অস্ত যাবে। কুম্ভ রাশিতে শনির অস্ত যাওয়ার জন্য তিন রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন। চলতি বছর শনি গ্রহ দুই আট ফেব্রুয়ারি শুক্রবার অস্ত যাবে। চার শূন্য দিন পর্যন্ত থাকবে এই অবস্থানে। চলুন জেনে নেওয়া যাক শনির কুম্ভ রাশিতে অস্তাচলে যাওয়ায় কোন কোন রাশির জাতক জাতিকারা লাভবান হবেন। মেষ রাশি। মেষ রাশির একাদশ ঘরে শনি অস্ত যাবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির অস্ত যাওয়া খুবই শুভ হতে চলেছে। এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকারা প্রতিটি কাজে সাফল্য পাবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা অনেক গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। আর্থিক লাভ হবে। ব্যক্তি সঞ্চয়েও সফল হবেন। কেরিয়ারের কথা বলতে গেলে এই সময়কালে চাকরি এবং ব্যবসায় লাভ হবে। কর্মজীবনে ভাগ্যের দুর্দান্ত সমর্থন পাবেন। মেষ রাশির জাতক জাতিকারা এই সময়ে প্রচুর ভ্রমণ করবেন। তবে আপনার স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। সম্পর্কের বিষয়ে আপনাকে সাবধানে থাকতে হবে। কর্কট রাশি। শনি কর্কট রাশির অষ্টম ঘরে অস্ত যাবে। শনি অস্ত যাওয়ায় এই রাশির জাতক জাতিকাদের জন্য সুখবর বয়ে আনতে চলেছে। এই ব্যক্তিরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। পৈতৃক সম্পত্তির সুবিধা পাবেন। হঠাৎ আর্থিক লাভও পেতে পারেন। দাম্পত্য ও পারিবারিক জীবনে ভালোবাসা বাড়বে। ভালো সময় কাটবে। চাকরি ও ব্যবসায় সবকিছু স্বাভাবিক থাকবে। ব্যবসায় আপনি সাফল্য পেতে পারেন। আপনি অর্থ সাশ্রয় করতে সক্ষম হবেন। আপনার চারপাশে ইতিবাচক পরিবেশ থাকবে। ধনু রাশি। ধনু রাশির তৃতীয় ঘরে শনি অস্ত যেতে চলেছে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় শুরু হতে চলেছে। চাকরি ও ব্যবসায় সাফল্য পাবেন। যে কাজই করবেন না কেন প্রশংসা পাবেন। পরিবারে ভালো পরিবেশ থাকবে। ভাইবোনদের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। চাকরিজীবীরা লাভবান হবেন। চাকরিতে আপনার কাজের প্রশংসা হবে। ভবিষ্যতে আপনি এর থেকে উপকৃত হবেন। ব্যবসায় আপনার চেষ্টা ফলপ্রসূ হবে। কাজের কারণে আপনাকে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হতে পারে। আয় বৃদ্ধি পাবে। আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনি আত্মবিশ্বাসে পূর্ণ থাকবেন।
আঠাশ ফেব্রুয়ারি থেকে চার শূন্য দিন শনির কৃপা, মালামাল তিন রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কলিযুগের ন্যায়দাতা বলা হয়েছে। কর্মের ভিত্তিতে ফল দেন। লোকবিশ্বাস, শনিদেবের আশীর্বাদ পেলে গরিব রাজা হয়ে যায়। আবার শনির রোষে পড়লে হারাতে হয় সর্বস্ব। দরিদ্র হতে বেশি সময় লাগে না। ধীর গতিতে চলমান শনি সময় সময় নিজের গতি পরিবর্তন করে।